হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা ছোট্ট করে একটা ব্লগ করছি, সেটা হচ্ছে কি মাম্মাম যে গোল্ড গিফটগুলো পেয়েছে সেগুলোকে নিয়ে।
হ্যাঁ
আর বাকি গিফটগুলো আমরা পরে দেখাবো, কারণ ওগুলো অনেক জিনিস।
তার গিফট কর। হ্যাঁ, তার গিফট কর। হ্যাঁ, গিফট কর।
তোমার ঘরে তোমার ঘরে তোমার গিফট আছে, তো ওই বড় গিফটগুলো আমরা পরে দেখাই, কারণ ওটা অনেক গিফট তো
হ্যাঁ, তোমার তোমার মামা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমরা এখন পারিনি। তো গোল্ড গিফটগুলো একটু ছোট্ট করে দেখিয়ে দিই, দেখে নাও।
হ্যাঁ, রূপো সোনা মিশানো।
দেখি না।
এই দেখো, এটা একটা চামচ রূপো,
কি
এটা আমার দিদিই দিয়েছিল ওকে।
পাশে এটা দেখাস, এটা ওই পাশে রাখ মাথার। দে, এটা এটা দে।
ভালো গাছ।
এই একটা বদমাশ দেখতে পাচ্ছে বদমাশটাকে?
যখন ইউজ করবে না, পাশে একটা করে ফটো দিয়ে দেবে।
তো আমরা তো জানি না কে কি দিয়েছে, তো আমরা আমার খালি দেখানো দরকার, তাই একটু দেখিয়ে দিচ্ছি।
বাটি কাকে কাকে বাটি?
দেখো, আমি তো জানি না। এটা একটা চেন রূপো, ডিজাইনটা দেখো কি ইউনিক না।
ওমা,
একটা একটা করে মায়ের হাতে দিতে, ওগুলো মা প্যাক করবে।
এটা আমার,
ব্যাগটাও দিয়ে দাও।
হ্যাঁ বাবা,
এটা ছোট।
তারপরে
না, ওটা দিয়ে দেবে একটা।
ওই ফিরবি ফিরবি,
এটাও মনে হয় চেন, হ্যাঁ এটাও চেন। দেখো এই চেনটা আমরা যেরকম ওই বেবি ফেবি চেনগুলো পরি ঠিক ওই রকম ডিজাইনের একটু বানানো, তবে কি এটা রূপো। আমার এই চেনটার ডিজাইনটা খুব পছন্দ হয়েছে।
ওই ফিরবি ফিরবি।
তারপরে আর কি,
সরো, মাম্মাম করে না, ভিডিও করছি। তোকে ক্যামেরায় তুলে দেবো কিন্তু এক্ষুনি, দেখবি?
দেখা।
দেখা দেখা দেখা।
নে দেখ,
এই দেখো এটাও একটা চেন, এরও ডিজাইনটা খুবই সুন্দর।
ছবি কর, ছবি কর।
বেশ মোটা আছে বল।
হ্যাঁ ডিজাইনটাও খুব সুন্দর, আমার তো মানে চেনগুলো খুব সুন্দর হয়েছে, বেশ ভাল লাগছে এই চেনটা। মানে কি বলবো, সবই চেন ভাল লাগছে।
আমার কি আর একটা চেন আছে।
তোকে কি ক্যামেরা দেখাবে? তুই এরকম বাড়াবাড়ি করছিস কেন? এটা একটা ব্রেসলেট,
এটা এটা আমার এটা আমার দিদির ননদের যা দিয়েছে, ভালো লাগছে বেশ বল।
এটা আমরা জানি এটা কে দিয়েছে,
না, বলা দরকার নেই।
এই একটাই মনে আছে।
করিস না। এটাও, এটা একটা ব্রেসলেট, দেখো কি সুন্দর, আমার তো এটাও খুব ভালো লেগেছে। আর ওর হাতে এটা খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
তুমি কিচ্ছু দেখতে দাও না,
তোরই তো জিনিস, তুই তো পরি, ওর দেখার কি আছে।
হুম,
তুমি সব কিছু নিয়ে নাও।
এটাতে মনে হয় রিং আছে, সুমন,
ওইটা ওই আগের বছরের গোল্ডটা ছিল। এটাতে কি আছে?
এটাতে মনে হয় চেনে, হ্যাঁ এটাও চেন। এই দেখো
গোল্ডগুলোর পরে দেখাবি না?
না।
হ্যাঁ, হারিয়ে গেলে
এই চেনটাও বেশ সুন্দর। সব জিনিসগুলোই খুবই ভালো পেয়েছে মোটামুটিও।
দিয়ে দাও বাক্সটা, দিয়ে দাও বাবা, বাবা বাক্সটা দিয়ে দাও, দিদি আটকাচ্ছে।
তারপরে এটাতে কি আছে,
ওমা, মা, ও
এই চেনটা সুন্দর, এই চেনটা।
এটাও একটা চেন, এর ডিজাইনটাও বেশ সুন্দর, ঠিক ওই যেইগুলো আমরা কিনে পরি সেরকম একটা ডিজাইন।
মা, মা, দুটোই আছে।
জড়িয়ে গেছে,
জড়িয়ে গেছে, এটা আমি ঠিক করে নিচ্ছি, এইরকম
আচ্ছা থাক, পরে সারিয়ে নেবো।
বেশ সুন্দর।
ডিজাইন।
ছেড়ে দে, রেখে এখন পরে করবো।
তারপরে এইটাও একটা চেন, এইটা পুরোনো ডিজাইন, এইটা পুরোনো হয়ে গেছে,
এটা দুব্বো ঘাস, ঘাস ডিজাইন, দুব্বো ডিজাইন।
আমি তো জানি না।
এই একটা চেন আছে মা, আটকাও না।
এটাও একটা চেন, এটাতে কি আছে দেখি,
ওই দুটো, এই দুটো বাক্স ঢোকাবে, লাল বাক্স।
এটাও আবার একটা চেন, একই ডিজাইন। এটা আর কি দেখাবো,
দেখি যা যা পেয়েছি তোমাকে সব কিছু শেয়ার করছি।
হ্যাঁ
সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়।
আমিও খুলবো
তাই এটাও করলাম, না করে আর পারলাম না।
হ্যাঁ
এইটাও একটা ব্রেসলেট, এটাও খুব সুন্দর। এই যে দেখো ব্রেসলেটটা খুব সুন্দর, ছোট্ট ব্রেসলেট, ওর হাতেও খুব কিউট লাগছে।
মা, আমিও খুলবো, খুলবো মা, আমিও চেন খুলবো।
এটা এর ভেতর ঢুকাবেন।
এবারে এই তবিলটা খোলার পালা, এবার দেখা যাক এর মধ্যে কি আছে।
পাগল
দাঁড়াও না বাবা, এটার মধ্যে কি আছে
দাঁড়া, অনেকগুলো আবার ব্যাগও হারিয়ে, মানে ব্যাগগুলো ফেলে দিয়েছি, একসঙ্গে একসঙ্গে রাখা রয়েছে।
এটা তো খুলছে না।
মা,
ও যাই হোক, এতেও ব্রেসলেট আছে। এই ব্রেসলেটটা তো, এটাও খুব কিউট।
তোরা তোরা আমাকে
এই যে
হ্যাঁ দিচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
দেখতেও দিচ্ছি না। এর মধ্যে আরো একটা আছে।
এটা ভীম আর চুটকি আছে এর মধ্যে, ও যেই কার্টুনটা দেখে, যাই হোক।
তুই কি করছিস?
তারপরে এটাও সেম ব্রেসলেট, এইটা ও ওকে ও দিয়েছে ওর বার্থডের আগে, মানে ও ওকে গিফট করেছে,
এটা আমার দিদি দিয়েছে আমার ছেলেকে।
বার্থডে দিন।
খুব ভালো লাগছে। তারপরে এতে কি আছে
আমি পেয়েছি।
আচ্ছা ও খুলবো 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 বলছো, খুলবো।
এবার এই দেখ, এইটাতে
এটা হচ্ছে গোল্ড কালেকশন, এখানে দেখো
এটা কেন দেখতে আনছি?
একটা রিং আছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
আমি
আচ্ছা ও দেখাচ্ছে, দেখাক না।
এই একটা আংটি আছে।
আর দাও এটা আমি,
ছেড়ে দে।
আচ্ছা দাঁড়া দাঁড়াও, দেখিয়ে নেই।
আমি পেয়েছি।
এটা কে পেয়েছে?
কারণ কারণ আমার লোল আমার দিদা দিয়েছে,
ভালো করে দেখাও,
এটাও একটা রিং।
আমার ললিতা দিয়েছে,
হ্যাঁ ওটা ললিতা দিয়েছে, তাই তো তোমাকে বলেছে।
কে দিয়েছে এটা? কে দিয়েছে?
ললিতা।
তোর ললিতা?
হুম
এতে কি আছে এবার দেখা যাক। এতেও একটা রিং আছে,
না
আংটি আংটি আংটি
হ্যাঁ, অনেক রকমের রিং রিং।
এটাও বেশ ভালো, বড় সড়োই রিং।
দেখাচ্ছি। এই একটা, এই একটা আংটি।
হারিয়ে যাবে তো, রাখবো।
এটা মেয়েদের হয়ে গেছে, কিন্তু ডিজাইনটা বেশ ভালো।
সবাই করতে পারবে।
দেখো
এইটা
এটা আমার মা দিয়েছে বল।
এটা আমাদের টুম্পা সেনা দিয়েছে ওর নাতিকে,
এটা আমাদের,
ওরা দেখলে ভালো হয়।
মা মায়ের নাতিকে এটা দিয়েছে।
এইটা খুব সুন্দর লাগছিল ওর গলায়, ডিজাইনটাও খুব ইউনিক।
মা,
এইটা ওইটা ও মা ওইটা
এটা দুমড়ে গেছে
চেন
মা ওইটা
এর
তাও এই এটা
এটা
মধ্যে
ঢোকাতো, এটা ঢোকা, ব্রেসলেটটা কোথায়?
এ
ব্রেসলেটটা এটা দেখো, এটা একটা রিং, এটা তো দেখলো,
এটা আমার মাসি দিয়েছে।
দেখিয়ে দিয়েছি।
না না,
হ্যাঁ
দেখিয়ে দেওয়া হয়েছে।
ওই যে দেখে দিচ্ছে তো এখানে
ব্রেসলেটটা কোথায়?
ওটাও দেখিয়েছে।
তো এই
আর একটা জিনিস আছে,
এটা আমার দিদা দিয়েছে তোমাকে।
ও ওই কাগজটা দাও।
দেখো, এই ব্রেসলেটটা যা ভালো লাগছে ওর হাতে।
না না
এটা একটা সোনার ব্রেসলেট, এটা আমার দিদা দিয়েছে।
এখানে রেখে দে লম্বা করে।
এটা আমার দিদা দিয়েছে ওকে, এটা আমার মামামকে আমার দিদা দিয়েছে ব্রেসলেটটা সোনার।
দেখো খুব সুন্দর লাগছে, ওর হাতে পুরো ফিটও হয়েছে,
আর এসটা সব থেকে খুব সুন্দর, এই এসটা এসটা খুব সুন্দর আছে।
মোটা। এবারে ক্যামেরাটা দেখি খুব সুন্দর।
এবার তুমি কথা বলো, এবার ক্যামেরাটা
বল।
তো আজকে আমাদের এই গোল্ড কালেকশন তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো বলো।
ও তুমি
আর এগুলোই ও গিফট পেয়েছে।
মা
তো হ্যাঁ, এগুলো আরো ঘরে আছে, তো দেখানো তো
আরো পেয়েছে যেগুলো বাড়িতে আছে, সব তো সম্ভব না।
সাইকেল পেয়েছে।
বাবা এইটা এর মধ্যে, এইটা এর মধ্যে, এইটা আলাদা,
সম্ভব না না তো আমরা চেষ্টা করবো ছোট্ট একটা ব্লগে আবার দেখানোর। টাটা।
ওটা না।